সবাইকে নমস্কার। আজকে আমাদের মুরুগুমাতে দ্বিতীয় দিন। গত পর্বে আপনারা দেখেছেন যে আমরা মুরুগুমার সাইডের যে সাইট সিনগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। আজকে আমরা যাব অযোধ্যা পাহাড়ের দিয়ে যে সাইট সিনগুলো আছে সেগুলো কমপ্লিট করার জন্য।
Good morning from Muruguma. আজকে আমাদের সেকেন্ড ডে। একটু পরে আমরা সাইট সিনে বেরোবো অযোধ্যা পাহাড়ের দিকে। ওয়েট, এই আমাদের গাড়ি ঘরে সব এসে গেছে। আর এটা আমাদের ট্রিপল বেডরুম, অবস্থা একটু খারাপ হয়ে গেছে। ভালো রুম, অনেক টয়লেট, ওয়েস্টার্ন। এবার আমরা আমাদের আজকের দিনে সেকেন্ড দিনের সাইট সিনে বেরোবো ajodhya pahar, মুখোশ গ্রাম সব দেখতে। কি দেখে আসি পরপর দেখাচ্ছি।
মুরুগুমা লেকের পাশে যে রাস্তাটা অবশ্যই চিনতে পারছেন, এখানেই কালকে মেলা হচ্ছিল। কালকে একদম ভর্তি ছিল, আজকে একদম ফাঁকা। আমাদের ফার্স্ট সাইট সিন ছিল হচ্ছে মুরুগুমা লেকের এখান থেকে যেটা আমরা দেখছি তার জাস্ট অপোজিট থেকে একটা মুরুগুমা লেকের একটা ভিউ ছিল, সেটা আমরা প্রথমে দেখতে গেলাম।
হ্যাঁ
ওই ঘাটটা আমরা দেখতে পাই।
হ্যাঁ, এখান থেকে পুরোটা বোঝা যাচ্ছে।
ওই দিকটাই চিকেন নেক,
ওই তো সেই
ইয়েস, ওইটা দিয়েই তো আমরা এলাম। হ্যাঁ,
আমাদের ওকে এত দূরে আসতে হয়েছিল।
এটার পরে ছিল হচ্ছে Ukamburu view point, যেটা ছিল হচ্ছে উকামবুরু হিলসের ওপর থেকে, যেখান থেকে টোটাল মুরুগুমার যে লেকটা আছে সেটার টোটাল ভিউটা এখান থেকে খুব পরিষ্কার দেখা যায় সেটা।
Ukamburu view point. ও, Ukamburu view পয়েন্টের উপরে আমরা এখন নিচ থেকে পুরোটা ড্যাম দেখা যাচ্ছে।
Ukamburu view point হচ্ছে ফটোগ্রাফারদের একেবারে আদর্শ জায়গা। এখান থেকে এত সুন্দর ভিউ আমরা দেখেছি, যেখানে সবাই অন্তত চাইবে যে না, এখানে এসে একটা ছবি তুলি।
এই পুরো লেক
এটা খুব সুন্দর Ukamburu ভিউ পয়েন্ট, যেখানে মুরুগুমা যে রিজার্ভারটা আছে, যে লেকটা আছে, সেটা পরিষ্কার ভিউ পাওয়া যায় এবং সেটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে খুব সুন্দর ছবি ওঠে। এবং আমরা নিজেরাও এখানে প্রচুর ছবি তুলেছি। একটা খুব সুন্দর জায়গা, ফ্যান্টাস্টিক। Ukamburu ভিউ পয়েন্টের পর থেকে একটু ডিস্টেন্সগুলো বাড়লো, কারণ আমরা এখন একটু অযোধ্যা পাহাড়ের অন্য দিকটাতে চলে যাচ্ছি। এবার আমাদের নেক্সট স্টপেজ ছিল হচ্ছে মার্বেল লেক, যেটা বেসিক্যালি ছিল একটা গ্রানাইটের খাদান ছিল এবং পরবর্তীকালে সেটা এখন লেক হয়ে গেছে। যাই হোক, সুন্দর, সবাই এনজয় করছে জায়গাটাকে। এবং আমরা এখানে পৌঁছালাম, একটু বেশ খানিকক্ষণ লাগলো আমাদের এখানে পৌঁছাতে।
হচ্ছে মার্বেল লেক। চলে এলাম মার্বেল লেকে। এই হচ্ছে গিয়ে ব্যবস্থা, এই হচ্ছে গিয়ে মার্বেল লেক।
ঠিকই বলেছিল, নিচ থেকেই ঠিক আছে, ওপরে দুটো।
হ্যাঁ, ওপর থেকে না, নিচ থেকে দেখাটাই বেটার। মার্বেল লেক দেখা আমাদের কমপ্লিট। এই হচ্ছে মার্বেল লেক। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে নেক্সট স্পট হয়তো বামনি ফলস।
মার্বেল লেকের পর আমাদের নেক্সট স্টপেজ ছিল বামনি ফলস, কিন্তু আমরা সেটা যাইনি। আমাদের নেক্সট স্টপেজ আমরা দাঁড়ালাম যেটা, সেটা হচ্ছে তুর্গা ফলসে।
প্রচুর টুরিস্ট, এই সাইডটা কম লোকজন তো। বামনি জলপ্রপাত না দেখে আমরা চলে এলাম তুর্গা ফলসে। বামনির ওখানে প্রচুর ভিড় ছিল, আর অনেকটা না নিচে নামতে হয়, প্রায় 700 সিঁড়ি নিচে নামতে হয়। তাই জন্য আমরা আর বামনি জলপ্রপাত গেলাম না, না গিয়ে এই ফলসটা দেখতে এলাম।
তাহলে তাহলে বাবা যাবে, তাহলে যাবে।
দেখা যাক।
তাহলে বাবার কাছে চলো, বাবা নিয়ে যাবে। নিয়ে যা, ধরে নিয়ে যা। ছালি।
বুঝলাম। এটা হচ্ছে তুর্গা ওয়াটারফল।
দুর্গা ফলসের পরে আমাদের নেক্সট খুব কাছেই যেটা ছিল হচ্ছে দুর্গা লেক। এটাও একটা রিজার্ভার, সেটাও বেশ সুন্দর, খুব সুন্দর। এবং সেটার ওপরেও একটা মন্দির আছে, বজরংবলীর একটা মন্দির আছে, হনুমানজির মন্দির আছে। সেটার ওপর থেকেও ভিউটা খুব সুন্দর এবং সেখান থেকে দুর্গা ফলসের একটুখানি পার্ট দেখা যায়।
এ হচ্ছে টুরগা লেক, বাঘমুন্ডি জল সরোবর প্রকল্প।
এখানে?
না না, যাওয়া যাবে না, বন্ধ তো।
হ্যাঁ না,
আমরা এখন ঠিক আছি টুরগা লেকের ওপরের পাহাড়ে, আর এখান থেকে এরম ভিউ।
ও পার্টি চলছে, মহুয়া পার্টি চলছে। ওই ওই জলপ্রপাতটা আমরা ছিলাম একটা, ওই ফলসটায়। হ্যাঁ,
এটা হচ্ছে টুরগা লেক,
কারো কারো মনে প্রশ্ন হতে পারে যে সেদিন আমরা লাঞ্চ কোথায় করলাম। আসলে আমরা লাঞ্চটা সেদিন রিসর্ট থেকে প্যাক করেই বেরিয়েছিলাম। সেটা তুর্গা লেকের পাশে একটু ছায়া জায়গা দেখে আমরা সেখানে আমাদের লাঞ্চটা সেরে ফেলেছিলাম। তুর্গা লেক থেকে বেরিয়ে আমাদের নেক্সট স্টপেজ ছিল হচ্ছে চড়িদা, যেটা মুখোশ গ্রাম বলে খুব বিখ্যাত।
এখান থেকে সব মুখোশ শুরু হয়ে গেছে।
মুখোশ মিউজিয়াম, সব মুখোশ।
সব মুখোশ,
পুরুলিয়ার মানচিত্রটা হয়েছে কোভিডের পরে পুরুলিয়ার এটা হয়েছে।
সব মুখোশ।
তার আগে এত প্লেস ছিল না পুরুলিয়া। এইদিকেও আছে, যাবে এইদিকে দেখবে, চলো
হ্যাঁ, ঢুকবো তো দেখে। রং করছে বেশ সুন্দর, সব আছে মাল মশলা। ওর ভেতরে ঢুকতে হবে মনে হচ্ছে, আসুক লোকজন।
চলো।
মুখোশ মিউজিয়াম, শুধু
সমিতি সমিতি
মুখোশ গ্রামে আমরা এখন। নানান ধরনের মুখোশ।
বাড়ি নিয়ে যেতে ফুটে যাবে মুখোশ, বাড়ি নিয়ে যেতে ফুটে যাবে মুখোশ।
হ্যাঁ, এই যে ছৌ নাচের এই মালগুলো, একটা ছোট মাল হলে, হ্যাঁ এই মাল।
এই মা শিল্পের সরঞ্জাম।
এই হচ্ছে চুড়িদার মিউজিয়ামে
এটা নিয়ে
মুখোশ শিল্পের সরঞ্জাম।
সিংড়া গ্রাম। হাত দেওয়া বারণ। হ্যাঁ।
ওখানটায় জাম্বো একবারে।
চড়িদা হচ্ছে একটা মুখোশ গ্রাম। এখানকার ওখানকার যারা থাকেন তাদের মেন কাজটাই হয়তো মুখোশ বানানো। এদের একটা সূত্রধর সমিতি বলে এদের একটা অর্গানাইজেশন আছে, তাদেরাই ওখানকার যে মিউজিয়ামটা আছে ওরা মেনটেন করে। এটা হচ্ছে চড়িদা সূত্রধর সমিতির নামটা মেনশন করা খুব জরুরি। কোনো শিল্পীর নাম আমি ওখানকে জানি না, সে কারণে সেই নামটাই বলতে পারলাম না।
চুড়িদা গ্রামের রাস্তা, এখানে সব মুখোশ বিক্রি হচ্ছে। হয়ে গেল আমাদের কেনা মুখোশ। এবার আমরা অযোধ্যা lower dam আর আপার ড্যাম দেখতে যাব। এই হচ্ছে চড়িদা গ্রাম, সব দিকে মুখোশ আর মুখোশ। এটা হচ্ছে অযোধ্যা lower dam. এটা হচ্ছে lower dam, Ayodhya lower dam. এটা দেখে এখন আমরা যাচ্ছি আপার ড্যামের দিকে। চলো, লোয়ার হলো, এবার যাবে আপারে।
হচ্ছে আপার ড্যাম।
গভীর জল, জলের আবার।
ওই যে লোয়ার ড্যামটা একটু দেখা যাচ্ছে, লোয়ার ড্যাম এখান থেকে অল্প একটু দেখা যাচ্ছে। আর এই যে ড্যামের ওপরে আমরা দাঁড়িয়ে আছি, আর এইদিকে হচ্ছে আপার ড্যাম, এই হচ্ছে আপার ড্যাম, এই হচ্ছে আপার ড্যাম, এই হচ্ছে আপার ড্যাম। mohulbanee রিসর্টে আজকে আমাদের লাস্ট নাইট, কালকে সকালে আমরা এখান থেকে চেক আউট করে যাব। আর লাস্ট নাইটের জন্যে আজকে এখানে ছৌ নাচের একটা প্রোগ্রাম আমরা বুক করেছিলাম আগে থেকেই, এখানে সেটা হবে। এই তার প্রিপারেশান মোটামুটি রেডি এখানে। আর এখানে চলছে হচ্ছে বারবিকিউ চিকেনের প্রিপারেশান। সবাই হামলে দাঁড়িয়ে আছে, রেডি হয়ে গেলেই সবাই হামলে পড়বে।
দারুণ। কণাদের মাস্টার বার করো, নাচবো আমি। কতক্ষণের প্রোগ্রাম? হ্যাঁ, 1 ঘন্টা।
বারে ভাই সৃজন, তুমি শীঘ্রই সে মহিষাসুর করহ নিধন। বলি ওহে ওহে দেবগণ, আমি সামান্য একজন নারী হয়ে কেমন করে সে মহিষাসুর করব নিধন?
জাস্ট আমরা ছৌ নাচ দেখেছি, খুব ভালো পরিবেশ, অবশ্যই রেকমেন্ডেড। আসুন মহুলবনীতে, খুব ভালো পরিবেশ এখানে, এবং যারা এখানে আছে হোটেলে রিসর্টে যথেষ্ট হেল্পফুল, খুব ভালো ছেলেরা, অবশ্যই আসুন। Good night.
শেষে mohulbanee সম্বন্ধে বলি, খুব ভালো রিসর্ট, অবশ্যই রেকমেন্ডেড। রুমের কোয়ালিটি বেশ ভালো, ছিমছাম, আর খাওয়ার কোয়ালিটি যথেষ্ট ভালো, আর যারা সাপোর্ট স্টাফ আছে তারাও যথেষ্ট হেল্পফুল। মহুলবনীতে থাকার এক্সপিরিয়েন্স খুবই ভালো, অবশ্যই আপনারা আসুন। সৌমেনদার ফোন নাম্বার আমার কাছে আছে, চাইলে দিয়ে দেবো। ফেসবুকে ওদের পেজ আছে, সেখানে আপনারা মহুলবনির ডিটেল সব পেয়ে যাবেন।
এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি ফিরছি আমার পরবর্তী ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কালিম্পং অফবিট ডেস্টিনেশনের। ধন্যবাদ।